চলে এলাম লাইভে। তো সবাই কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hello madam, nice look and nice hair look. আচ্ছা, thank you so much. Like করলাম বৌদি। আচ্ছা, দিদি কিংবা বোন বললে বেশি খুশি হব। তুমি বহুত খুবসুরত হো ম্যাডাম জি। এই তো বাংলায় বলতে বলতে আবার হিন্দি। মেরা হেয়ার পার্লার হে ম্যাডাম। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো। এই তো। হ্যাঁ, तुम पार्लर जाते हो मैडम जी? नहीं। हाय भाभी, हेलो, how are you? क्या कर रहे हो? कुछ नहीं। হেয়ার স্টাইল দেখাও ম্যাডাম প্লিজ একবার, I feel good. আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। এটা বাংলায় আমাদের শুভ নববর্ষ, আর ইংলিশে তো বলে হ্যাপি নিউ ইয়ার। पापा लोग क्या कर रहे हो? Are you hungry? नहीं नहीं नहीं। সুন্দরী দিদিভাই চুল আঁচড়ে দেখাও। কেন কেন? Hello hello hello, university blogger. আচ্ছা, হ্যালো হ্যালো, হ্যাঁ, হাই হাই। কী হলো, সবাই কমেন্ট ডিলিট করছে কেন? আর সাব ভাবিয়া হাই, তোমার চুলটা অনেক সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা, thank you so much. সুন্দর চুল আসলে কেন চুল আসলে দেখাবো কেন, মানে রিয়েল কি না তাই? বাংলায় এই যে ইউনিভার্সিটি ব্লগার, ইংলিশে কিংবা বাংলায় বা মানে লিখলে পড়তে পারবো, ঠিক আছে। হিন্দিটা আমি পড়তে পারি না, কারণ আমি বাংলা মিডিয়ামে পড়াশুনো করেছি। সুন্দর এই চুল দুই ভাগ করে আচ্ছা দেখাও কেন, মানে রিয়েল কিনা সেটা দেখার জন্য। হেয়ার স্টাইল দেখাও ম্যাডাম প্লিজ একবার। আচ্ছা, ইউনিভার্সিটি ব্লগার, আর আপনার একটা কমেন্টের মাধ্যমে কিন্তু আপনার পরিচয়টা পাওয়া যাবে, ঠিক আছে। আপনি এমন কিছু লিখবেন না যাতে যারা আপনার লেখাগুলো পড়তে পারে তারা পড়ে যেন বুঝতে পারে যে আপনি কেমন, মানে আপনার বংশের পরিচয়টা কিন্তু এখানেই দেবেন এবং আপনার বাবা মার শিক্ষাটা কিন্তু এখানেই আপনার কমেন্টের মাধ্যমে বোঝা যাবে, ঠিক আছে। আমি কিন্তু কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করছি না, আমি সাধারণ একটা লাইভ অনুষ্ঠান করছি, ঠিক আছে। আমি সবার মতো মেকআপ আর্টিস্টও নই এবং মেকআপ করেও আসি না, আমি সিম্পল যেরকম সেরকমই আসি। Where are you from ভাবি? I am India.
ইন্ডিয়ান। সুন্দরী দিদি ভাই উঠে বসো, সুন্দরী দিদি উঠে বসে। কেন? আমি তো সোজা হয়ে বসে আছি, চেয়ারে বসেই মানে লাইভ অনুষ্ঠান করছি। তো এখানে আমি ইউনিভার্সিটি ব্লগার বলছি, ইউনিভার্সিটি এখানে লেখা আছে, কিন্তু আপনি যে ভার্সিটিতে পড়ে পড়েন, আপনার মনে হয় না যে আপনি পড়াশুনো করেন, কারণ পড়াশুনো করলে তাদের একটা পড়াশুনোর একটা মাধুর্য থাকে, ঠিক আছে, তাদের কমেন্টের একটা মাধুর্য থাকে। আপনার একটা কমেন্টেই আপনার পরিচয় পাওয়া যাচ্ছে। আপনি যেসব কমেন্ট করছেন এগুলো আসলে ঠিক না। আপনার বাড়িতেও কিন্তু আপনিও কোনো মায়ের সন্তান এবং কোনো বোনের ভাই কিংবা কোনো মেয়ের স্বামী কিংবা কোনো মেয়ের কাকা জেঠু যাই হোক হবেন। Stand up hair combing madam please একবার। কেন? আমি তো লাইভ অনুষ্ঠান করছি। कुछ समझे नहीं आ रहा है, आप समझे बात करिए। হ্যাঁ, হেয়ার স্টাইল দেখাও ম্যাডাম প্লিজ একবার। কেন? আমার চুল বেশি ভালো না, ঠিক আছে, একদমই ছোট। আর ছোট চুলে এসব আমাকে কি টোন কাটছেন আপনি? চুলটা বেশি ভালো না তাই জন্য নাকি আমি বুঝতে পারছি না, কারণ আমি হেয়ার স্পাও করি না, কিছুই না, একদমই সিম্পল থাকি, ঠিক আছে। আমি কোনো পার্লারেও যাই না, হ্যাঁ, চুলের কোনো স্টাইলও ভাবে কাটিও না, কাটিং করি না, ঠিক আছে। তোমারা হেয়ার বহুত খুবসুরত है madam ji, thank you so much আপনি Pritam Pritam friend, thank you so much. Hair দেখো একবার ম্যাডাম প্লিজ একবার। আচ্ছা, চুল দুটো বেনি করুন প্লিজ। বেনি করলে একদমই কুকুরের লেজের মতো দেখাবে, ঠিক আছে। চুলটা বেশি বড় না, ছোট চুল তো, ওই জন্য বেনি করলে একদমই খুব বাজে দেখাবে। টোন টোন কাটছেন মনে হচ্ছে, আমি বুঝতে পারছি, হ্যাঁ। তো একদমই এরকম মানে প্লিজ এরকম যে যে চুল নিয়ে এইভাবে বলছেন আপনারা, প্লিজ আজ চুলে দুটো বেনি করুন। দুটো বেনি হয় না, একটা বেনি হয়, দুটো বেনি হয় না, একদমই বাজে, চুলগুলো একদমই বেশি ভালো না, ঠিক আছে। আর যারা পার্লারে যায় তারা সুন্দর স্ট্রেট করে, তারপরে স্পা করে, সেগুলো সুন্দর চুল, তাদের চুলগুলো খুব সুন্দর দেখায়। আমার ওইসব ভালো লাগে না, ঠিক আছে, এই জন্য আমি করি না, কারণ ওই ওইসব করা মানেই তো চুলের চুলটা ক্ষতি হয়ে যায়। একবার আমার করা হয়েছিল এরকম, মানে চুলটা ওই খোপা করার জন্য স্ট্রেট করে মানে কারেন্টের এই হিট দিয়ে করেছিল, করার পরেই চুলটা অনেকটা পড়েও গেছে এবং সমস্যা হয়ে গেছে। ওই জন্য আমি চুলের বিষয়ে খুব সেনসিটিভ, চুলটা আমার খুব পছন্দের, সেই জন্য। তো সবাই চলে গেছে। এখানে ইউনিভার্সিটি ব্লগার কিন্তু একদমই বাজে বাজে কমেন্ট করেছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু উনি হয়তো আমার কথা বুঝতে পারেনি, এটাই আর কি। সবাই চলে গেছে। চুল আঁচড়ে কেউ দেখায় নাকি? রাত্রিবেলা কেউ চুল আঁচড়ায় নাকি? এ কি বাবা, সবাই বলে চুল আঁচড়ে দেখাও কেন? আমার কি ফেক চুল মনে হয় নাকি সবার সবার কাছে? কালকের না সেদিনকের এসে করেছিলাম বেনি। একদমই চুল কমে গেছে, চুলগুলো সব পড়ে পড়ে গেছে, পড়ে গেছে, সব চুল পড়ে গেছে। এবার কেউ নেই তাই চুলটা বেঁধে নিচ্ছি, কারণ সবাই কমেন্ট করছিল আমার কেমন লাগছে, লজ্জা লাগছিল। না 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 না। শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে, আমাদের বাঙালিদের আজকে শুভ নববর্ষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। চুলটা বেঁধে নিয়েছি। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ। দুটো বেনি করিনি, একটা বেনি করেছি। সুমন দাস বলেছে দুটো বেনি করুন প্লিজ, প্লিজ আজ চুলে দুটো বেনি করুন। না, দুটো বেনি করলে একদম সরু দেখাবে, সরু লাগবে। আমি একটা বেনিই করেছি। সরি, আপনার কথাটা রাখতে পারলাম না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna. Tuition থেকে ফিরে খুব খিদে পেয়ে গেছে, তো একটু কিছু খেয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কুড়ি মিনিট হয়ে গেছে, তো আমার লাইভ অনুষ্ঠানটা আজকে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নববর্ষটা সবার ভালো কাটুক। নতুন বছরের সবার যত মনে যত ভালো আশা আছে, স্বপ্ন আছে, সেগুলো যেন পূরণ হয়ে যায়, গডের কাছে এটাই প্রার্থনা করব। আর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। আর এই কামনা করেই আমি আমার অনুষ্ঠানটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। টাটা।